BLO App-এ নতুন অপশান অ্যাক্টিভ করলো ইলেকশন কমিশন, সেখানে গ্রুপ ফটো এবং অ্যাটেন্ডেন্স আপলোড করার নতুন অপশান প্রদান করে দিল। কি কি তথ্য সেখানে দিতে হচ্ছে, কাদের কাদের এই সমস্ত তথ্য প্রদান করতে হবে, কিভাবে এই ফটো আপলোড করবেন বা কি তথ্য তাদেরকে দিতে হবে, কি আপলোড করতে হবে, সাধারণ ভোটার এবং বিএলওদের এখানে কি করণীয় রয়েছে, চলুন সরাসরি আমরা বিএলও অ্যাপে চলে যাব। বিএলও অ্যাপটিকে নতুনভাবে আপডেট করে এই মুহূর্তে nine point one four version নিয়ে আসা হয়েছে এবং নতুনভাবে একটি অপশান অ্যাক্টিভ করা হয়েছে। আমরা একটু নিচের দিকে এলে যে অপশানটার মধ্যে দিয়ে এই মুহূর্তে এসআইআর এর কর্মপ্রক্রিয়া কাজ করতে হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এর কর্মপ্রক্রিয়া, এখানে আমরা ক্লিক করে দেব। আমরা দেখতে পাচ্ছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের এই অপশানটিতে এই মুহূর্তের অ্যাপ আপডেট ভার্সন রয়েছে নাইন পয়েন্ট ওয়ান ফোর। সেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেওয়ার পর সাবমিট করবো আমরা। এই নাইন পয়েন্ট ওয়ান ফোর যে ভার্সন, সেখানে এসআইআর যে ড্রাফট পজিশন রয়েছে, প্রি ড্রাফট পজিশন, সেখান থেকে যে সমস্ত অপশানগুলো এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে তা পরপর আমরা এখানে দেখে নিতে পারছি। তো এই মুহূর্তে যে নতুন অপশানটি অ্যাক্টিভ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি সেখানে লাস্ট যে অপশানটি আনা হয়েছে, দেখুন upload hearing photo and attendance, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা হিয়ারিং প্রসেসে অংশগ্রহণ করেছেন তাদের হিয়ারিংয়ের ফটো আপলোড করতে হবে এবং তারা যে সিগনেচার করেছেন তার অ্যাটেন্ডেন্স শিট সেখানে আপলোড করতে হবে। চলুন এই অপশানটিতে আমরা ক্লিক করে দেবো। Upload hearing photo and attendance এই অপশানটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এখানে নতুন অপশান নিয়ে আসা হয়েছে। এখানে স্ক্যান কিউআর কোডের মধ্য দিয়ে আপনি কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন এবং এখান থেকে search by part, serial number বা ইলেকট্রন নেম বা এপিক নাম্বার দিয়ে আপনি যে কাউকে সার্চ করতে পারবেন। টোটাল আমরা রেকর্ড দেখতে পাচ্ছি টোটাল উনআশি জনের নামের লিস্ট এখানে রাখা হয়েছে। তো প্রথমত সেই ইলেকট্রনের নাম যার ফটো আপলোড করতে হবে তা এখানে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রনের নাম, তার এপিক নাম্বার রয়েছে এবং তার সিরিয়াল নাম্বার রয়েছে। এবার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আপলোড ডকুমেন্টস, এই অপশানের মধ্য দিয়ে আপলোড করতে হবে এই ক্যান্ডিডেটের ডকুমেন্টস। ঠিক একই রকমভাবে নিচের সেকেন্ড যে ব্যক্তি রয়েছে সেকেন্ড সিরিয়াল নাম্বারে তারও এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে, অর্থাৎ এই অপশানটির মধ্যে ক্লিক করতে হবে এবং পরের অপশানটিতেও একই রকমভাবে এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে। এইভাবে একাধিক নাম এখানে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল এই পার্টে আমি যেটা যে বিএলও অ্যাপটা আমি ওপেন করেছি সেখানে টোটাল উনআশি জনের নামের লিস্ট রয়েছে যাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। তো কাদের এই ডকুমেন্টস আপলোড করতে হবে এবং কারা এই কাজটা করবেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো সবার প্রথমে যে ব্যক্তি রয়েছেন তার ডকুমেন্টস আপলোড করার জন্য আমরা প্রথমে এই আপলোড ডকুমেন্টস এই অপশানটিতে ক্লিক করে দেবো। আপলোড ডকুমেন্টসের মধ্যে ক্লিক করার পর ইলেকট্রনিক ডিটেলস এখানে দেখতে পাবো আমরা, তার নাম, EPIC number, part, serial number এখানে আমরা দেখতে পাচ্ছি এবং নিচের দিকেই রয়েছে upload group photo for hearing, অর্থাৎ এই ব্যক্তির যে তিনি যে হিয়ারিংয়ে অ্যাপেয়ার করেছেন বা হিয়ারিংয়ে গেছিলেন এবং সেখানে যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এইআরও বা মাইক্রো অবজারভার যারা রয়েছেন তাদের নিয়ে যে হিয়ারিং প্রসেস চলছে প্রত্যেককে নিয়ে একটি গ্রুপ ফটো আপলোড করার অপশান অ্যাক্টিভ করলো ইলেকশন কমিশন। এখানে চুজ ফাইল, এখানে অপশানটাতে ক্লিক করতে হবে এবং তার ঠিক নিচেই আরেকটি অপশান রাখা হয়েছে upload attendance sheet for hearing, অর্থাৎ হিয়ারিংয়ের সময় আপনি যে শিটটাতে সিগনেচার করেছেন আপনার অ্যাটেন্ডেন্স শিট হিসেবে, সেই শিটটাতে অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপ, সেই স্লিপটাতে মোটামুটি অ্যাটেন্ডেন্স স্লিপ হিসেবে ধরা হচ্ছে এবং আরেকটি অ্যাটেন্ডেন্স শিট হিসেবে রাখা হয়েছিল, কিন্তু এখানে অ্যাকনলেজমেন্ট আপনাকে আপলোড করতে হবে চুজ ফাইলের মধ্য দিয়ে এবং দুটো ফাইল চুজ করার পর সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো এই মুহূর্তে প্রথম যে অপশানটি রয়েছে আমরা দেখে নেব যে upload group photo for hearing, এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর ঠিক এভাবে ফটো আপলোড করতে হবে। অর্থাৎ এখানে যে এই আরওরা রয়েছেন, মাইক্রো অবজারভার যারা রয়েছেন, তারা এখানে পরপর বসে আছেন এখানে পরপর, এবং এই ব্যক্তি যিনি হিয়ারিং প্রসেসে এসছেন তার ফটো তোলা হচ্ছে এভাবে একই রকমভাবে তিনি যে একটা গ্রুপের মধ্য দিয়ে হিয়ারিং প্রসেস করছেন, এখানে বিএলও তিনি থাকবেন, সম্পূর্ণ প্রক্রিয়াটা অ্যাসিস্ট করছেন এবং এই ব্যক্তির যিনি দাঁড়িয়ে রয়েছেন তার ফটো তোলা হচ্ছে, একটা গ্রুপ গ্রুপিংয়ে রয়েছে, অনেকজন ব্যক্তিরা রয়েছেন, হিয়ারিং প্রসেস চলছে, এমন একটি ফটো আপনাকে আপলোড করতে হবে এই পজিশনটিতে একই রকমভাবে। তবে এখানে অবশ্যই সতর্ক রাখতে হবে আমাদের যে এই ফটো আপলোড করার সময় সরাসরি আপনাকে লাইভ ফটো আপলোড করতে হবে, অর্থাৎ ইতিমধ্যে ফোনে আপনি ক্যাপচার করে রেখেছেন বা আগে তোলা কোনো ফটো আপনি আপলোড করতে পারবেন এমনটি কিন্তু নয়, অর্থাৎ গ্যালারি থেকে ফটো চুজ করতে পারবেন না, লাইভ ফটো আপনাকে আপডেট করতে হবে। ইলেকশন কমিশন থেকে গ্যালারি থেকে ফটো চুজ করার মতো কোনো অপশান দেয়নি, সরাসরি আপনাকে ক্যামেরা ওপেন করতে হবে, ক্যামেরা ওপেন করে সরাসরি ক্যাপচার করবেন, ফটো তুলবেন, সঙ্গে সঙ্গে আপলোড করে দেবেন, এমনটাই কিন্তু অপশান রাখা হয়েছে। দ্বিতীয়ত যে অপশানটা রয়েছে upload attendance sheet for hearing, হিয়ারিংয়ের সময় যে অ্যাটেন্ডেন্স শিট সেটাকে এই চুজ ফাইলে অপশানে ক্লিক করতে হবে। চুজ ফাইল অপশানে ক্লিক করার পর ঠিক আগের মধ্যে পপ আপ উইন্ডো ওপেন হবে, এরকমভাবে আপনি দেখতে পাবেন ক্যাপচার ফটো, এখানে এই অপশানটি পপ আপটা ওপেন হবে, তখন এই ক্যাপচার ফটোতে ক্লিক করে দেবো। এরপরে এই ব্যক্তিকে যে নোটিশ প্রদান করা হয়েছিল সেই নোটিশটাকে আপনার ফটো তুলে দিতে হবে, অর্থাৎ এরকম যে নোটিশ প্রদান করা হয়েছে নোটিশ নাম্বার, নোটিশ, সেই ব্যক্তির নাম, অল ডিটেলসটা এখানে উল্লেখ করা ছিল, সেই ব্যক্তির কেন হিয়ারিং প্রসেসে ডাকা হয়েছিল তা এখানে উল্লেখ করা রয়েছে, কবে কখন তার হিয়ারিং প্রসেসে ডাকা হয়েছিল, ডেট টাইম সমস্তটাই মেনশন করা আছে এখানে, এবং এই ব্যক্তির কোনো রকম হিয়ারিংয়ের যে ভেন্যু ছিল সেই ভেন্যু এখানে উল্লেখ করা রয়েছে। বিএলও থেকে শুরু করে সমস্ত অল ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি, বিএলওর কন্ট্যাক্ট নাম্বার এখানে নাম এবং কন্ট্যাক্ট নাম্বার এখানে প্রদান করা আছে। তো এই নোটিশটাকে আপনাকে ফটো তুলে সরাসরি পাঠাতে হবে, তবে নোটিশটা কিন্তু সেই আগের মতোই কিন্তু আপনাকে লাইভ ফটো তুলে পাঠাতে হবে, কারণ এখানে কোনো রকমভাবে গ্যালারি থেকে ফটো চুজ করে আপনি আপলোড করতে পারবেন না। দুটো ফটো সিলেক্ট করার পর একদম শেষের অপশানটা যেটা রয়েছে সাবমিট অপশান, এই অপশানটাতে আমরা ক্লিক করে দেবো, তাহলে এই এই ব্যক্তির যে ফটো আপলোডিং সেকশন সেটা সম্পূর্ণ এই বিএলও অ্যাপ থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ তাকে আর এই অপশানটিতে শো করবে না। এখন প্রশ্ন হচ্ছে যে কাদের এই ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে এবং কারা এই ডকুমেন্টস আপলোড করবেন। যে সমস্ত ব্যক্তিদের নো ম্যাপিং ছিল, অর্থাৎ দু হাজার দুইয়ের লিস্ট প্রোভাইড করতে পারেনি বা লিঙ্ক প্রোভাইড করতে পারেনি, তাদের হিয়ারিং প্রসেসে প্রথম পর্যায়ে ডাকা হয়েছিল এবং দ্বিতীয় ফেজে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে হিয়ারিংয়ের প্রসেসে ডাকা হয়েছিল। কিন্তু মূলত এই মুহূর্তে যাদের নাম আমরা দেখতে পাচ্ছি যে নো ম্যাপিং, যারা দু হাজার দুইয়ের সঙ্গে লিঙ্ক করাতে পারেননি, সেই সমস্ত ব্যক্তিরা হিয়ারিং প্রসেসে যাওয়ার পর তাদের যে অ্যাটেন্ডেন্স শিট এবং তারা যে হিয়ারিং প্রসেসে অংশগ্রহণ করেছেন তার গ্রুপ ফটো এখানে আপলোড করতে হবে। এখন প্রশ্ন যে কারা এই ডকুমেন্টস আপলোড করবেন? দেখুন, এই অপশানগুলো কিন্তু বিএলও অ্যাপে এসছে। বিএলও অ্যাপ কিন্তু এইআরও বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হাতে নেই। বিএলও অ্যাপটার সম্পূর্ণভাবে কনসার্ন বিএলও যিনি আছেন তিনি তারই দায়িত্বের মধ্যে পড়ে। তবে এইআরও এন্ডের তাদের যে ইসিআই নেট যে লগ ইন রয়েছে তাদের সেই লগ ইনের মধ্য দিয়েও তারাও কিন্তু এই ডকুমেন্টস আপলোড করতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নোটিফিকেশান আকারে বা নির্দেশ দেওয়া হয়েছে যে এইআরওদের এই সমস্ত ডকুমেন্টস আপলোড করতে পরিষ্কারভাবে কমপ্লিট করার নির্দেশ দিয়েছেন, কিন্তু এইআরও তারা কাজ কমপ্লিট করে নেবেন বা এই কাজটা তুলে নেবেন বিএলওদের মধ্য দিয়ে, অর্থাৎ বিএলওদের ইনস্ট্রাকশন দেবে তাদের যাতে করে এই অপশানটার মধ্যে দিয়ে তারা সমস্ত কর্মপ্রক্রিয়া কমপ্লিট করে ফেলেন, তার জন্য তারা সহযোগিতা করবেন এবং বিএলওরা এই কাজটি করবেন। কেননা এইআরও এন্ডে তাদের হাতে কিন্তু এই বিএলও অ্যাপের অপশানটি নেই বা লগ ইন করার পর এই যে নতুনভাবে বিএলও অ্যাপে আপডেট নিয়ে আসা হয়েছে এই অপশানটি শুধুমাত্র বিএলও এন্ড থেকেই রয়েছে। তবে পরবর্তীতে ইআরও এন্ডে তাদের যদি আপডেট নিয়ে আসে বা নতুন অপশান নিয়ে আসে তখন কিন্তু সেখান থেকে আপলোড করা যাবে। তবে এই মুহূর্তে সেই অপশানটি এখনও পর্যন্ত অ্যাক্টিভ করেনি। তাই এই মুহূর্তে সমস্ত বিএলওদেরকে কিন্তু এই ফটো এবং অ্যাটেন্ডেন্স শিট আপলোড করতে হবে, গ্রুপ ফটো আপলোড করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে যাদের নাম রাখা হয়েছে তাদের তারা কি সবাই প্রত্যেককেই নো ম্যাপিংয়ের যারা যারা অ্যাপিয়ার করেছিলেন তাদের প্রত্যেকেরই নাম আছে এখানে? তা কিন্তু নয়। যে সমস্ত ব্যক্তিরা নো ম্যাপিংয়ের জন্য তারা হিয়ারিং প্রসেসে গিয়েছিলেন তাদের মধ্যে থেকে এই ইআরও এন্ড থেকে যে সমস্ত ব্যক্তিরা ডকুমেন্টস আপলোড করে দেওয়া হয়ে গেছে তাদের নাম কিন্তু এখানে আর শো করছে না। অর্থাৎ এই অ্যাটেন্ডেন্স শিট এবং গ্রুপ ফটোটা যারা অ্যাপিয়ার করেছেন কিন্তু এই ইআরও এন্ড থেকে ডিও লেভেলে সেন্ড করেননি যে সমস্ত ব্যক্তিদের, তাদের নাম এখানে শো করছে। এই ব্যক্তিদের অ্যাটেন্ডেন্স শিট এবং গ্রুপ ফটোটা এই ইআরও এন্ড থেকে তারা যখন ডিও লেভেলে যদি সেন্ড করে দেন তাহলে কিন্তু সেই ব্যক্তির নাম এখান থেকে উঠে যাবে, তখন আর এখানে শো করবে না। এখন এই ব্যক্তিদের কেন এখানে ডিও লেভেলে পাঠানো হয়নি? দেখুন, যে সমস্ত ব্যক্তিদের কোনো রকম কনফিউশন আছে যে ইলেকশন কমিশন নির্ধারিত যে এগারোটি ডকুমেন্ট, সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে যারা যথার্থ উপায়ে ডকুমেন্টস প্রডিউস করতে পারেননি তাদের ডকুমেন্টসগুলো মূলত এই আরও এন্ড থেকে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ডিও লেভেল থেকে অনেকে পাঠাচ্ছেন না, যে তাদের কোনো ভ্যালিড ডকুমেন্টস তারা দেখাতে পারেননি, তার ফলে তারা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা পাঠাচ্ছেন না। আবার অনেকেই সমস্তটাই পাঠিয়ে দিচ্ছেন। তো এই মুহূর্তে যাদের পাঠাননি এখনও পর্যন্ত তাদের নামটা এখানে শো করছে, যেহেতু তাদের এখনও অ্যাটেন্ডেন্স শিট এবং গ্রুপ ফটো আপলোড হয়নি এই ইয়ার এন্ডে। তাই এই সমস্ত ব্যক্তিদের অ্যাটেন্ডেন্স শিটটা সম্পূর্ণভাবে আপলোড করতে হবে এবং গ্রুপ ফটোটা আপলোড করতে হবে, তারপর এই ব্যক্তিদের নাম কিন্তু এখান থেকে উঠে যাবে। এখন দেখা যাক পরবর্তীতে এই সংক্রান্ত যে আপডেট আসবে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।